আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনা দণ্ডনীয় অপরাধের খতিয়ান এক এবং সবশেষে জানাবো হিজাব চুরির মামলায় ফেঁসে গেল সজীব অজের জয় নিউ ইয়র্ক ও লন্ডনে ত্রিশ কোটি ডলার পাচারের অভিযোগে সজীব অজের জয়কে গ্রেফতার করেছে নিউ পুলিশ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আপনার কি কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা মাইগ্রেনে ব্যথায় জীবন অতিষ্ঠ দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে তাহলে কি আর শান্ত থাকা সম্ভব তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেন ফ্রি সেবনের মাধ্যমে সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে এদেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিল এই শতাব্দীর খুশিটি বেগম খেতাব একই সঙ্গে নিজের দেশ সংস্কৃতি ও ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ওই শিক্ষায় পনেরো বছর জুড়েছে সারাটা দেশ কখনো ঢুকে বৈঠাত তাণ্ডবে কখনো চাপাতি রাখাতে আবার কখনো পুলিশ র্যাবিচার বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি পোড়ানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আলেপদেরকে ফাঁসিতে ছড়ানো হয়েছে শহীদ কাদের মোল্লা সহ এই বঙ্গে শ্রেষ্ঠ সন্তানদেরকে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রসফায়ার এবং মানবাধিকার গুমসহ লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে পাঁচ তার হিংসা ও ভিন্নতত্ত্বের তত্ত্বের ছবলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয় বিভক্ত এবং চরম ফেতনাতে নিমজ্জিত তা বলে মুক্তিযুদ্ধ আর রাজাকারের বাচ্চা চেতনার নামের স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালে লৌহ বিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পদকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোটতান্ত্রিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না আসে বঙ্গভবন থেকে এমন স্বীকারোক্তি দিয়েছে তারই পোশাক প্রধান বিচারপতি থেকে সাত তা দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছিলেন এ যুগের ভয়ঙ্কর সন্তোষি কেদারপা ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন মতে নির্যাতন রোগী পৈঠা দিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো কাহিনী আছে এই বাহিনীর শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছিলেন ইমিউনিটি এমনকি ফাঁসের আসামি হয়েও এরা পেয়েছে প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা লোভনীয় চাকরি এবং প্রমোশন আর তিনি বাংলাদেশের প্রথম গণহত্যার জননী অন্তত ছয়টি গণহত্যা সংগঠিত হয়েছিল তারই শাসনামলে আঠাশ অক্টোবর লক্ষিপৈঠার তাণ্ডবঞ্জিত হয় সাফলা চত্বর পঁচিশ ফেব্রুয়ারি পিলখানের ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লাহ এবং বর্তমানে কোটা বিরোধী নিরীহ ছাত্র ওপর সীমাহী নির্যাতন ও নিষ্ঠুর হত্যাযোগ্য হাজার বছর ধরে গণহত্যা সাক্ষী হয়ে থাকবে এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে নিয়েছিলেন রয়ের প্রফেশনাল কিলারদের নয় একচ্ছ ক্ষমতা এবং একদলীয় শাসনকায় করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দান প্রাপ্তিতে ছিলেন দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস দুর্বল বিতর্কিত এবং দলীয় দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে শিক্ষাব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন নির্বাচন কমিশনকে পকেটে ফোরে আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা দশ রিজার্ভ চুরি ব্যাঙ্কোড শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশ অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তা ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর দুর্দান্ত এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কামিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেঞ্জির আজিজ মতিউর এবং এসালম সহ শত শত মহালুটেরা তৈরি করে একদিকে কায়েম করেছিল মাস্তান তণ্ড ও মগের লোক। দু সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সজিব জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল জয় মাঝে মধ্যেই বাংলাদেশ থপরে আসতেন এবং মাঝে মধ্যেই আটলান্টিকের ওপার থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে বাণী পাঠিয়ে থাকতেন সজিবচেতের অবিশ্বাস উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্টি মরহুম লতিফ সিদ্দিক খোদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশে দুর্নীতি লব্ধ অর্থের সম্পদের তো আছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেখানা সরকারি পথ ছাড়াই রাষ্ট্র পরিচালনায় প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেহানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারিক সিদ্দিকীকে শেখ হাসিনা মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুমখুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হতা হলেন এই তারিক সিদ্দিকী শেখ রেহানার ছেলে ববি সিদ্দিকীকেও বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএনডিপির কভারে কাজ করেছেন শেখ হাসিনার কন্যা পুতুল এবং তার স্বামী আরব আমিনাতে বিপুল সম্পদের কথা এখন অনেকটাই ওপেন সিক্রেট আরব আমিনাতে হাসিনা কন্যা স্বামী ঠিক কি অবস্থায় আছে সেটা রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পত্যা সেতু দুর্নীতিতেও সাবেক মন্টি আবুল হোসেনের সাথেই দম্পতির নাম জড়িয়ে আছে সে সময় তারা কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাটি গেড়েছেন সেটা অমজানতার অজানা শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশারফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মোশারফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিলেন ফ্যাসিজ শাসকের সাবেক অথবা বর্তমান ব্যয় ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বাড়িয়েছিল কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা কয়েকটি পদ্মা সেতু বাড়ানো সম্ভবত হত পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশের লুণ্ঠনকারীদের জন্য টাকার খুনি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় বিপুল ঋণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেগা প্রকল্পে এভাবে দুর্নীতির মহা চলেছিল গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে বাংলাদেশে যেসব সর্বরা শেখাছে না করলেন তার মাসুল বাংলাদেশকে অন্তত একশো বছর ধরে দিতে হবে সজীব জয় আপাত মস্তক মিথ্যা মোড়া তথাকথিত আওয়ামী কীর্তিমান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটির বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে সালে মইন ফকরুনদের মাধ্যমে শেখ হাসিনা সর পর পর সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করে যায় কোম্পানিটির ইস্টেট কর্পোরেশন কমিশন আইডি নাম্বার এস টু সিক্স এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভরনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পায় দিতে তৌফিকে লাখি ও জয় দুজনে মিলিয়ে পাঁচ মিলিয়ন ডলার ঘুষ নিয়েছে দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সূচিপথে জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটে যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে ন হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রী তথাকথি আইসিটিতে উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক মিলিয়ন ডলার অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর যে চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়ি করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য উপদেষ্টা ব্যাংকের গোপন সুইপ ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মোটর রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে করে চার ফেব্রুয়ারি জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসেনোতেই অর্থ পাচার করে ফিলিপাইনের ব্লুরিবল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেড়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকে টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশে টাকা গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজিব আচার চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশী কোনো ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো হাসিনাপুট্টা জয়ের এই ব্যাংক টাকাতে ধামা চাপাতিতে প্রধানমন্ত্রী নির্লাজ্যভাবে অসহযোগিতা করে রিফোন কমিটি তদন্তকে ফলে বাংলাদেশের জনগণের এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম কোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি মেল দিয়েছিল জয় চুপ থাকার কারণে দ্বিতীয় মেলে উইলিয়াম কোমেন্স বলেন ইউ উইল রিমেইন সাইলেন্ট বিকজ আর চোর নো ইউ আর ডাকাত লাইক মাদার লাইক সন দ্য সেম ক্যান বি সেইড ফর ইউর মাদার লাইক ফাদার লাইক ডটার